তুমি কখনো অনুভব করেছ যে যতই চেষ্টা করো তবু নিজের ভেতরে একটা অদৃশ্য বাধা টের পাও? এমন একটা অনুভূতি যা তোমাকে এগিয়ে যেতে দেয় না, বরং ধীরে ধীরে দুর্বল করে দেয়। তুমি হয়তো ভাবছ এটা তোমার ভাগ্যের দোষ, হয়তো তুমি যথেষ্ট শক্তিশালী নও। কিন্তু বাস্তবতা হল, এই দুর্বলতার পেছনে এমন কিছু ভুল লুকিয়ে আছে যা তুমি প্রতিদিন করছ, অথচ নিজেই বুঝতে পারছ না। তুমি হয়তো ভেবেছ তোমার আত্মবিশ্বাস কমে যাচ্ছে কারণ তুমি যথেষ্ট প্রতিভাবান নও। কিন্তু সত্যটা ভিন্ন। তোমার আত্মবিশ্বাস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কারণ তুমি নিজের সম্পর্কে এমন কিছু বিশ্বাস করছ যা সম্পূর্ণ ভুল। তুমি হয়তো ছোটখাটো ব্যর্থতা দেখে মনে করছ তুমি কখনোই সফল হতে পারবে না। একবার, দুবার, তিনবার ব্যর্থ হয়েই তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছ যে তুমি অযোগ্য। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ, বড় সফল মানুষগুলো তো বারবার ব্যর্থ হয়েছে, তারপরও তারা হাল ছাড়েনি। তুমি হয়তো প্রতিনিয়ত এমন মানুষের সঙ্গে সময় কাটাচ্ছ যারা তোমার মানসিক শক্তি ধ্বংস করে দিচ্ছে। তারা হয়তো সরাসরি কিছু বলছে না, কিন্তু তাদের কথাবার্তা, তাদের আচরণ তোমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে তুমি কিছুই করতে পারবে না। তারা তোমার স্বপ্নগুলোকে ছোট করে দেখে, তোমার পরিকল্পনাকে অবজ্ঞা করে। আর তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করো, হয়তো তারা ঠিকই বলছে। তুমি ভুলে যাচ্ছ, তারা তোমার জীবনটাকে ততটা বোঝে না যতটা তুমি বোঝো। তুমি হয়তো জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিতে পারছ না। তুমি ভাবছ পৃথিবীটা তোমার জন্য একটু সহজ হতে পারত। তুমি আশা করছ তোমার সমস্যাগুলো হুট করেই একদিন মিটে যাবে, কেউ না কেউ এসে তোমাকে সাহায্য করবে। কিন্তু এই ভাবনাটাই তোমাকে দুর্বল করে দিচ্ছে। কারণ বাস্তবতা হল, পৃথিবী কারো জন্যই সহজ নয়। সবাইকেই নিজের যুদ্ধটা নিজেকেই লড়তে হয়। তুমি যদি এই সত্যটাকে মেনে না নাও, তাহলে তুমি সারা জীবন অন্যদের দিকে তাকিয়ে থাকবে, নিজের ভেতরের শক্তিটাকে অনুভবই করতে পারবে না। তুমি হয়তো অতীতের কষ্টগুলো ধরে রেখেছ, মনে করছ কেউ তোমার সঙ্গে অন্যায় করেছে, কেউ তোমাকে কষ্ট দিয়েছে, তাই তুমি কখনোই ভালো থাকতে পারবে না। তুমি সেই দুঃখগুলোকে আঁকড়ে ধরে রেখেছ, আর সেই ক্ষতগুলো প্রতিদিন তোমার শক্তি শুষে নিচ্ছে। কিন্তু তুমি যদি বুঝতে পারতে, অতীতের কষ্ট ধরে রাখা মানে নিজের হাতেই নিজে শিকল পরানো, তাহলে হয়তো তুমি আজই সেই শিকল ছিঁড়ে ফেলতে চাইতে। তুমি হয়তো সবকিছুর জন্য অন্যদের দোষ দিচ্ছ।
মনে করছো তোমার জীবন খারাপ যাচ্ছে কারণ অন্যরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তারা তোমাকে বোঝেনি। কিন্তু এই দোষারোপের অভ্যাসটাই তোমাকে সবচেয়ে বেশি দুর্বল করে দিচ্ছে। কারণ যতক্ষণ তুমি মনে করবে তোমার দুর্বলতার জন্য অন্য কেউ দায়ী, ততক্ষণ তুমি নিজেকে বদলানোর জন্য কিছুই করবে না। তুমি যদি সত্যিই শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে এই সত্যটা মেনে নিতে হবে যে তোমার জীবন কেমন হবে তা অনেকটাই তোমার নিজের ওপর নির্ভর করে। তুমি হয়তো অন্যদের খুব বেশি গুরুত্ব দিচ্ছ। তুমি ভাবছ মানুষ তোমাকে কিভাবে দেখছে, কিভাবে ভাবছে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি হয়তো এমন অনেক কিছু করছো যা তোমার নিজের জন্য নয়, বরং অন্যদের খুশি করার জন্য। কিন্তু তুমি কি জানো, এই অভ্যাসটাই তোমাকে ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছে। তুমি যদি অন্যদের চোখের মানদণ্ডে নিজেকে বিচার করতে থাকো, তাহলে তুমি কখনো নিজের আসল শক্তিটা খুঁজে পাবে না। তুমি হয়তো খুব বেশি আশা করে ফেলছ, ভাবছ সবাই তোমাকে বুঝবে, সবাই তোমার প্রতি সদয় হবে, সবাই তোমাকে সমর্থন দেবে। কিন্তু যখন তুমি এই আশাগুলো ভেঙে পড়তে দেখো, তখন তুমি কষ্ট পাও, ভেঙে পড়ো। অথচ যদি তুমি শুরু থেকেই বাস্তবতাটা মেনে নিতে, তাহলে এসব তোমার ওপর এতটা প্রভাব ফেলতে পারত না। তুমি হয়তো নিজের মনের কণ্ঠস্বরকে উপেক্ষা করছ। তোমার ভেতরে হয়তো একটা শক্তি আছে যা বারবার তোমাকে বলছে তুমি পারবে, কিন্তু তুমি সেই কণ্ঠস্বরের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, কারণ তুমি বাইরের দুনিয়ার কোলাহলকেই বেশি গুরুত্ব দিচ্ছ। তুমি যদি সত্যিই শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে নিজের অন্তরের কণ্ঠস্বরকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তুমি হয়তো নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করছ, ভাবছ অমুক তোমার চেয়ে বেশি সফল, তমুক তোমার চেয়ে ভালো। কিন্তু এই তুলনাটাই তোমার আত্মবিশ্বাস ধ্বংস করছে। তুমি ভুলে যাচ্ছ প্রতিটা মানুষের গল্প আলাদা, প্রতিটা যাত্রার পথ আলাদা। তুমি যদি অন্যদের দেখেই নিজের মান ঠিক করো, তাহলে তুমি কখনোই নিজের আসল মূল্য বুঝতে পারবে না। এই ভুলগুলো এত সূক্ষ্ম, এত সাধারণ যে তুমি হয়তো খেয়ালও করছো না যে এগুলো তোমাকে কেমন ধ্বংস করে দিচ্ছে। কিন্তু একবার যদি তুমি এগুলো চিনতে পারো, তাহলে তুমি ধীরে ধীরে নিজের শক্তিটা ফিরে পাবে। তুমি অনুভব করবে আসলে তোমার দুর্বলতা তোমার ভেতরে ছিল না, বরং তুমি কিছু ভুল ধারণা নিয়ে চলছিলে। আজ যদি তুমি ঠিক করো তুমি আর এই ভুলগুলো করবে না, তাহলে তুমি ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত হবে যার আত্মবিশ্বাস পাহাড়ের মতো অটল, যার মানসিক শক্তি সমুদ্রের মতো গভীর। তুমি যদি এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে প্রথমে তোমাকে নিজের ভেতরের শক্তি চিনতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি কাজ করছে, যা কখনোই হারায় না, শুধুমাত্র তুমি তা জানতেই পারো না। যখন তুমি নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে ভাবো, তুমি তখন ভুলে যাও তোমার শক্তি কখনোই শেষ হবে না, যতদিন তুমি তা কাজে লাগাতে চাইবে।
তুমি যদি এই শক্তিটিকে জাগিয়ে তুলতে চাও, তবে প্রথমেই তোমাকে নিজের বিশ্বাসে দৃঢ় থাকতে হবে। একটা সময় তুমি হয়তো নিজেকে শুধুমাত্র অন্যান্য মানুষের পছন্দ বা প্রশংসার ওপর নির্ভর করে দেখতে অভ্যস্ত ছিলে, কিন্তু আসলে যেদিন তুমি বুঝতে পারবে অন্যদের মনোভাব তোমার আসল মূল্য ঠিক করে না, সেদিন তুমি নিজেদের কাছে প্রকৃত শক্তি অনুভব করতে পারবে। অন্যরা কি বলে বা কি ভাবছে তা তোমার পথের বাধা হতে পারে, কিন্তু এই ভাবনাগুলোকে তোমার জীবন থেকে বাদ দিয়ে যদি তুমি নিজের বিশ্বাসের ওপর চলতে শুরু করো, তাহলে তোমার সফলতার পথ অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। একটি বড় ভুল যে অনেকেই করে থাকে তা হল নিজের ভেতরের অস্থিরতা এবং অসন্তোষকে আড়াল করার চেষ্টা করা। এই অব্যক্ত অনুভূতিগুলো যত বেশি সময় ধরে চাপা থাকে, ততই তুমি দুর্বল হয়ে পড়ো। মানুষ যতই বাইরে থেকে হাস্যোজ্জ্বল এবং শান্ত থাকুক না কেন, তাদের ভেতরের অস্থিরতা যদি সমাধান না হয়, তাহলে তা জীবনকে আরও কঠিন করে তোলে। তুমি যদি নিজের অনুভূতিগুলো খোলামেলা প্রকাশ করতে পারো, নিজের দুর্বলতাগুলো স্বীকার করতে পারো, তাহলে সেই অসন্তোষগুলো চাপিয়ে রাখার বদলে তুমি নিজেকে আসলেই মুক্ত করতে পারবে। অন্য একটি ভুল যা মানুষ প্রায়শই করে তা হল অতীতের দুঃখজনক অভিজ্ঞতাগুলো নিয়ে দীর্ঘ সময় ধরে বসে থাকা। তুমি হয়তো ভাবছ তোমার অতীতের কষ্টগুলোই তোমার বর্তমানকে নষ্ট করে দিয়েছে, কিন্তু যদি তুমি এই ধারণা ভেঙে ফেলতে পারো যে অতীত তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে না, তাহলে তুমি নিজেকে অনেক বেশি স্বাধীন ও শক্তিশালী অনুভব করবে। অতীতের ব্যথাকে ছেড়ে দিয়ে যদি তুমি বর্তমানকে গ্রহণ করতে শিখো, তবে ভবিষ্যৎও তোমার কাছে উন্মুক্ত হয়ে যাবে। এমনকি যখন তুমি মনে করো অন্যরা তোমাকে কষ্ট দিচ্ছে, তখনও তোমার দুর্বলতার একটি কারণ থাকে। তুমি যদি মানুষের আচরণকে তাদের একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি হিসেবে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে তাদের আচরণ তোমার ওপর প্রভাব ফেলতে পারবে না। তারা যেভাবে তোমার প্রতি আচরণ করছে তা তাদের অভ্যন্তরীণ সমস্যাগুলোর প্রতিফলন। তুমি যদি এই সত্যটিকে মেনে নাও, তাহলে অন্যদের প্রতি তোমার প্রতিক্রিয়া আরও শান্ত, স্বাভাবিক এবং শক্তিশালী হয়ে উঠবে। যদি তুমি জীবনের যে কোনো দিক থেকে শক্তিশালী হতে চাও, তবে সবচেয়ে বড় উপাদান হল আত্মবিশ্বাস। কিন্তু এই আত্মবিশ্বাস কখনোই বাইরের কোনো কিছু থেকে আসবে না, এটি আসে তোমার ভেতর থেকে। তুমি যদি নিজের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও বিশ্বাস তৈরি করতে পারো, তাহলে তোমার পথ চিরকাল মসৃণ হবে। তোমার ভেতরকার শক্তির প্রতি বিশ্বাস রাখতে পারলেই তুমি নিজেকে আর দুর্বল ভাববে না। এখন তুমি যদি এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে চাও, তবে প্রথমে তোমাকে কিছু অভ্যস্ত ভুল চিনতে হবে, তারপর সেগুলো থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের শক্তি জাগিয়ে তুলতে হবে। যখন তুমি নিজেকে চিনবে, নিজেকে ভালোবাসবে এবং নিজের শক্তিতে বিশ্বাস করবে, তখন জীবন নিজেই তোমার জন্য সহজ হয়ে উঠবে। তুমি আর কোনো ভুল ধারণা নিয়ে চলবে না, বরং তুমি জানবে তুমি যা কিছু চাও তা অর্জন করার শক্তি তোমার মধ্যে রয়েছে।
এভাবে যখন তুমি নিজেকে আসলেই উপলব্ধি করতে পারবে, তখন আর কোনো কিছু তোমাকে দুর্বল করতে পারবে না। তুমি যখন তোমার শক্তির দিকে লক্ষ্য রেখে চলবে, তখন তুমি অনুভব করবে জীবনের সমস্ত বাধা সহজ হয়ে যাচ্ছে। তুমি যা কিছু করার ইচ্ছা রাখো তা সঠিক পথে একে একে অর্জন করতে পারবে। যখন তুমি নিজের ভেতরের শক্তিটাকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারবে, তখন তোমার আত্মবিশ্বাস এমন এক স্তরে পৌঁছে যাবে যেখানে অন্যদের মতামত, ব্যর্থতা বা জীবনের কঠিন সময় তোমাকে দুর্বল করে দিতে পারবে না। তুমি তখন বুঝবে, দুর্বলতা আসলে কোনো প্রকৃত সত্য নয়, বরং এটি একটি মানসিক অবস্থা যা তুমি নিজেই সৃষ্টি করেছ। এবং যদি তুমি নিজেই এটি তৈরি করে থাকো, তাহলে তুমি একে বদলাতেও পারবে। কিন্তু এই পরিবর্তন রাতারাতি হবে না। তুমি যদি বছরের পর বছর ধরে নিজের সম্পর্কে ভুল ধারণা পুষে রাখো, তাহলে তা ভাঙতে সময় লাগবে। প্রথমে তোমাকে প্রতিদিন সচেতন হতে হবে যে তুমি কি কি ভুল করছো যা তোমাকে দুর্বল করে দিচ্ছে। একবার সেই ভুলগুলো ধরতে পারলেই তুমি ধীরে ধীরে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। একটি বড় ভুল হল, তুমি হয়তো অপেক্ষা করছো সঠিক সময়ের জন্য, যখন সবকিছু একদম পারফেক্ট হবে, যখন তোমার মনে হবে তুমি প্রস্তুত। কিন্তু সত্যি বলতে সেই সঠিক সময় কখনো আসবে না। সবকিছু একদম নিখুঁত হবে না, তোমার সব দ্বিধা দূর হবে না। বরং তোমাকে কাজ শুরু করতে হবে এখনই, এই মুহূর্তে, তোমার যতটুকু শক্তি আছে তা নিয়েই। ধাপে ধাপে এগোতে হবে, প্রতিটি ছোট ছোট জয়কেও উদযাপন করতে হবে। তুমি যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে একা থাকতেও শিখতে হবে। একাকিত্ব মানে দুর্বলতা নয়, বরং একা থাকাটাই তোমার ভেতরের শক্তিকে খুঁজে বের করার সবচেয়ে বড় সুযোগ। যখন তুমি একা থাকো, তখন তোমার ভেতরের কণ্ঠস্বরকে শোনা সম্ভব হয়। তখন তুমি বুঝতে পারো তুমি আসলে কে, তোমার সত্যিকারের ইচ্ছাগুলো কি। অনেকেই একা থাকতে চায় না, কারণ তারা নিজের মনের গভীরে যেতে ভয় পায়। কিন্তু যদি তুমি সেই ভয়কে জয় করতে পারো, তাহলে তুমি এমন এক মানসিক শক্তি অর্জন করবে যা অন্য কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না। আরেকটি বিষয় যা তোমার দুর্বলতাকে বাড়িয়ে তোলে, তা হল নেতিবাচক চিন্তাগুলোকে গুরুত্ব দেওয়া। প্রতিটি মানুষের মনেই মাঝে মাঝে নেতিবাচক চিন্তা আসে, সন্দেহ জাগে, ভয় তৈরি হয়। কিন্তু পার্থক্য হল, শক্তিশালী মানুষরা এই চিন্তাগুলোকে গুরুত্ব দেয় না, বরং সেগুলোকে চ্যালেঞ্জ জানায়। তুমি যদি তোমার নেতিবাচক চিন্তাগুলোকে সত্য ধরে নাও, তাহলে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। কিন্তু তুমি যদি এই চিন্তাগুলোকে প্রশ্ন করো, তাদের ভুল প্রমাণ করো, তাহলে ধীরে ধীরে তারা তোমার ওপর প্রভাব বিস্তার করতে পারবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি কিভাবে নিজের সাথে কথা বলছো।
তোমার মনের মধ্যে কি সবসময় আমি পারব না, আমি যথেষ্ট ভালো না, আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না, এই ধরনের কথাগুলো ঘুরে বেড়াচ্ছে? যদি তাই হয়, তাহলে তোমার দুর্বলতার আসল কারণ এখানেই। তুমি যদি নিজের সাথে নেতিবাচক কথা বলো, তাহলে তোমার মনও তোমাকে তেমনটাই বিশ্বাস করাবে। কিন্তু যদি তুমি নিজের সাথে শক্তিশালীভাবে কথা বলো, নিজের প্রতি সহানুভূতিশীল হও, তাহলে ধীরে ধীরে তুমি একদম অন্যরকম একজন মানুষ হয়ে উঠবে। যদি তুমি আজ থেকেই সিদ্ধান্ত নাও যে তুমি নিজের সম্পর্কে সব ভুল ধারণা বাদ দেবে, তোমার আত্মবিশ্বাসে বাধা সৃষ্টি করা সমস্ত অভ্যাস পরিবর্তন করবে, তাহলে তুমি এমন এক জীবন তৈরি করতে পারবে যেখানে তোমাকে আর কখনো দুর্বল লাগবে না। তুমি বুঝবে, জীবন কঠিন হতে পারে, সমস্যা আসতে পারে, কিন্তু তুমি সব সামলে নিতে পারবে। কারণ সত্যিকারের শক্তি বাইরে থেকে আসে না, বরং তা তোমার ভেতরেই ছিল, আছে এবং থাকবে। শুধুমাত্র তোমার দৃষ্টিভঙ্গির কারণে তুমি সেটাকে দেখতে পাওনি। কিন্তু এখন তুমি জানো এই শক্তি তোমারই, এবং তুমি চাইলে একে কাজে লাগিয়েই নিজের জীবন বদলে দিতে পারবে। তুমি যদি এই সত্যটা গভীরভাবে উপলব্ধি করো, তাহলে তোমার জীবন এক নতুন মোড় নেবে। তুমি দেখবে, তুমি আর অন্যদের অনুমোদনের অপেক্ষায় নেই, তোমার সিদ্ধান্তগুলো নিয়ে দ্বিধায় ভুগছ না, কারণ তুমি বুঝতে পেরেছ তোমার জীবন কেবল তোমার। অন্যদের ভাবনা, অন্যদের মতামত, এমনকি তাদের সমালোচনাও তোমার পথকে বাধাগ্রস্ত করতে পারবে না, যদি তুমি সত্যিকারের আত্মবিশ্বাসী হও। এখন প্রশ্ন হল, কিভাবে তুমি এই আত্মবিশ্বাস গড়ে তুলবে? প্রথমেই তোমাকে তোমার মানসিকতাকে বদলাতে হবে। তুমি যদি প্রতিনিয়ত নিজের মধ্যে সীমাবদ্ধতা খুঁজে বের করো, তাহলে তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না। বরং প্রতিদিন তোমাকে নিজের শক্তির দিকগুলোর ওপর ফোকাস করতে হবে। তুমি কিসে ভালো? তুমি কি করতে ভালোবাসো? কোন কাজগুলো করলে তোমার আত্মবিশ্বাস বাড়ে? এই বিষয়গুলোর দিকে মনোযোগ দিলে তুমি ধীরে ধীরে বুঝতে পারবে তোমার ক্ষমতা তোমার ধারণার চেয়েও অনেক বড়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যর্থতাকে ভুলভাবে না দেখা। আমরা প্রায়ই মনে করি ব্যর্থতা মানেই শেষ, কিন্তু আসলে ব্যর্থতা তোমাকে শেখায় তোমার ভুল কোথায়, তুমি কিভাবে আরও ভালো হতে পারো। তুমি যদি প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করো, তাহলে একসময় তুমি এমন এক অবস্থানে পৌঁছাবে যেখানে ব্যর্থতা তোমাকে আর ভয় দেখাতে পারবে না। বরং তুমি জানবে প্রতিটি ব্যর্থতাই তোমাকে আরও শক্তিশালী করছে। তুমি যদি নিজেকে সত্যিকারের বদলাতে চাও, তাহলে তোমার অভ্যাসগুলোর দিকে তাকাতে হবে। তুমি যদি প্রতিদিন এমন কিছু করো যা তোমার ভেতরের শক্তিকে বাড়ায়, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে তুমি এমন এক অবস্থানে পৌঁছে যাবে যেখানে তোমাকে আর দুর্বল মনে হবে না। পড়াশোনা, শারীরিক ব্যায়াম, ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটানো, নিজের লক্ষ্য নির্ধারণ করা, এই অভ্যাসগুলো ধীরে ধীরে তোমাকে এমন এক মানসিক অবস্থায় নিয়ে যাবে যেখানে তুমি বুঝতে পারবে তুমি আসলে দুর্বল নও, বরং তোমার মধ্যে অসীম শক্তি আছে।
সবচেয়ে বড় পরিবর্তন আসে তখন, যখন তুমি তোমার ভয়ের সামনে দাঁড়াতে শুরু করো। তুমি যখন তোমার সীমাবদ্ধতাগুলো ভাঙতে শুরু করো, তখন তুমি অনুভব করবে তুমি যা ভাবছিলে তার থেকে অনেক বেশি শক্তিশালী। তুমি যদি তোমার ভয়ের পেছনে না দৌড়ে তার দিকে এগিয়ে যাও, তাহলে তুমি দেখবে যা তোমাকে আটকে রেখেছিল তা কেবল তোমার মনের তৈরি এক বিভ্রম ছিল। বাস্তবে তুমি যে কোনো কিছু সামলাতে পারো, যে কোনো বাধা অতিক্রম করতে পারো, যদি তুমি নিজেকে সত্যিকারের বিশ্বাস করতে পারো। তুমি যদি আজকের পর থেকে সিদ্ধান্ত নাও যে তোমাকে আর কখনো দুর্বল মনে হবে না, তাহলে এই সিদ্ধান্তই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি যদি তোমার পুরনো ভাবনাগুলোকে ভেঙে ফেলে নতুনভাবে জীবনকে দেখতে শুরু করো, তাহলে তুমি এমন এক জীবন তৈরি করতে পারবে যেখানে তুমি আর কেবল টিকে থাকার জন্য লড়াই করছো না, বরং তুমি তোমার স্বপ্নের জীবন তৈরি করছো। সত্যিকারের শক্তি বাইরে থেকে আসে না, এটি তোমার ভেতরেই ছিল সবসময়। শুধু তোমাকে একে খুঁজে বের করতে হবে, গ্রহণ করতে হবে এবং কাজে লাগাতে হবে। যখন তুমি তা পারবে, তখন আর কেউ কোনো কিছুই তোমাকে আটকে রাখতে পারবে না। এই পর্যায়ে এসে তোমার একটা জিনিস স্পষ্ট হয়ে যাওয়া উচিত, তুমি দুর্বল নও, তোমাকে দুর্বল বানানো হয়েছে। সমাজ, পরিবার, বন্ধুবান্ধব, এমনকি তোমার নিজের ভাবনাগুলো তোমাকে বারবার বলেছে যে তুমি যথেষ্ট নও, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে। আর তুমি সেই কথাগুলো শুনতে শুনতে একসময় বিশ্বাস করতে শুরু করেছ যে এগুলোই সত্যি। কিন্তু বাস্তবতা হল এই কথাগুলো মিথ্যা। তুমি জন্মগতভাবে দুর্বল ছিলে না, বরং এই ভুল ধারণাগুলো তোমার ভেতরে গেঁথে দেওয়া হয়েছে। এই ধারণাগুলো বদলাতে গেলে তোমাকে প্রথমেই নিজের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শিখতে হবে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ সব প্রতিকূলতা সত্ত্বেও সাফল্যের শিখরে পৌঁছাতে পারে, আর কিছু মানুষ ছোটখাটো ব্যর্থতাতেই ভেঙে পড়ে? পার্থক্যটা কোথায়? পার্থক্য তাদের মানসিকতায়। শক্তিশালী মানুষরা কখনোই নিজেদের দুর্বল বলে ধরে নেয় না। তারা জানে কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু তারা এটাও জানে যে এগুলোই তাদের আরও শক্তিশালী করে তুলবে। তুমি যদি সত্যিকারের পরিবর্তন চাও, তাহলে তোমাকে প্রতিদিন তোমার মানসিক শক্তিকে বাড়ানোর জন্য কাজ করতে হবে। তোমার চিন্তাভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তোমার মন যদি সারাদিন শুধু নেতিবাচক চিন্তায় ভরে থাকে, তাহলে তুমি কখনোই শক্তিশালী হয়ে উঠতে পারবে না। তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আমি দুর্বল নই, আমি পারব, তাহলে ধীরে ধীরে এই কথাগুলোই সত্যি হয়ে উঠবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার চারপাশের মানুষগুলোর প্রভাব। তুমি যদি সবসময় এমন মানুষের সঙ্গে সময় কাটাও যারা নিজেরাই আত্মবিশ্বাসহীন, নেতিবাচক এবং সবকিছুকে অসম্ভব ভাবে, তাহলে তোমার মধ্যেও সেই মনোভাব চলে আসবে। কিন্তু তুমি যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা সব প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যেতে জানে, তাহলে তোমার মধ্যেও সেই শক্তি চলে আসবে। তোমাকে তোমার অতীতের ব্যথা থেকে বেরিয়ে আসতে হবে।
হয়তো তোমার জীবনে অনেক কষ্ট হয়েছে, হয়তো কেউ তোমাকে আঘাত দিয়েছে, হয়তো তুমি এমন কিছু হারিয়েছ যা ফিরে পাওয়া সম্ভব নয়। কিন্তু তুমি যদি সবসময় সেই কষ্টের মধ্যেই আটকে থাকো, তাহলে তা তোমাকে কেবল দুর্বল করবে। তুমি যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে কিভাবে তোমার কষ্টকে শক্তিতে রূপান্তরিত করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের ওপর বিশ্বাস রাখা। অনেক সময় আমরা নিজেদের নিয়ে এত সন্দেহ করি যে কোনো কিছু শুরুর আগেই হেরে যাই। কিন্তু তুমি যদি নিজেকে বিশ্বাস করতে শিখো, তাহলে তুমি এমন কিছু করতে পারবে যা আগে কখনো সম্ভব মনে করোনি। আজ থেকে তুমি যদি সিদ্ধান্ত নাও যে তোমাকে আর কেউ দুর্বল বানাতে পারবে না, তাহলে তুমি ধীরে ধীরে নিজের ভেতরের সেই শক্তিটাকে খুঁজে পাবে যা এতদিন লুকিয়েছিল। তুমি বুঝতে পারবে, জীবন যত কঠিনই হোক না কেন, তুমি তার থেকেও শক্তিশালী। আর একবার যদি তুমি এটা বুঝে ফেলো, তাহলে আর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। যখন তুমি সত্যিকার অর্থে বুঝে ফেলবে যে তোমার শক্তি তোমার নিজের ভেতরেই আছে, তখন আর কোনো কিছুই তোমাকে দুর্বল অনুভব করাতে পারবে না, কারণ তখন তুমি নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। কিন্তু মনে রেখো, এই পরিবর্তন রাতারাতি হবে না। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেখানে তোমাকে প্রতিদিন একটু একটু করে এগোতে হবে। প্রথমেই তোমাকে তোমার পুরনো চিন্তাভাবনাগুলোকে চ্যালেঞ্জ জানাতে হবে। তুমি যদি বছরের পর বছর ধরে নিজেকে দুর্বল ভাবতে অভ্যস্ত হয়ে যাও, তাহলে সেটাকে বদলানো সহজ হবে না। কিন্তু যখনই তোমার মনে কোনো নেতিবাচক চিন্তা আসবে, আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই, সাথে সাথে নিজেকে প্রশ্ন করবে, আমি কেন পারব না, কেন আমি যথেষ্ট ভালো নই? বেশিরভাগ সময় তুমি দেখবে এসব নেতিবাচক বিশ্বাসের কোনো ভিত্তি নেই, এগুলো কেবল তোমার মনগড়া ধারণা। এরপর তোমাকে তোমার লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দিতে হবে। তুমি যদি জীবনে উদ্দেশ্যহীনভাবে চলতে থাকো, তাহলে ছোটখাটো সমস্যাগুলো তোমাকে দুর্বল করে দেবে। কিন্তু যদি তোমার সামনে বড় কোনো লক্ষ্য থাকে, তাহলে ছোটখাটো বাধাগুলো আর তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে না। তুমি যদি জানো তুমি কোথায় যেতে চাও, তাহলে যে কোনো কঠিন সময়েই তুমি নিজের শক্তিকে ধরে রাখতে পারবে। তুমি যদি সত্যিকার অর্থে শক্তিশালী হতে চাও, তাহলে তোমার শরীরকেও সেইভাবে তৈরি করতে হবে। শারীরিক শক্তি আর মানসিক শক্তি একে অপরের সাথে জড়িত। প্রতিদিন একটু ব্যায়াম করা, শরীরের যত্ন নেওয়া, ভালো খাবার খাওয়া, এসব ছোট ছোট অভ্যাস তোমার মানসিক শক্তিও অনেক বাড়িয়ে তুলবে। আরেকটা জিনিস হল, তুমি যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তাহলে ব্যর্থতাকে স্বাভাবিকভাবে নিতে শিখতে হবে। আমাদের সমাজ আমাদের শিখিয়েছে যে ব্যর্থতা মানে শেষ, কিন্তু এটা একদম ভুল ধারণা। পৃথিবীর সব সফল মানুষই ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছে, অভিজ্ঞতা হিসেবে দেখেছে, আর সেটাকে কাজে লাগিয়েই বড় কিছু অর্জন করেছে।
তুমি যদি ব্যর্থতাকে এভাবেই দেখো, তাহলে আর কোনো কিছুই তোমাকে ভেঙে ফেলতে পারবে না। তুমি কি কখনো খেয়াল করেছ, শক্তিশালী মানুষরা কখনো অন্যদের ওপর নির্ভর করে না। তারা জানে তারা একাই তাদের জীবন পরিবর্তন করতে পারে। তারা কারো কাছ থেকে অনুমতি চায় না, তারা অপেক্ষা করে না যে কেউ এসে তাদের সাহায্য করবে। তুমি যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকেও এই মানসিকতা তৈরি করতে হবে। তোমাকে বুঝতে হবে, কেউ তোমার জন্য কিছু করতে আসবে না, কেউ এসে তোমার জীবন বদলে দেবে না। তুমি যদি কিছু চাও, তাহলে তোমাকেই সেটা অর্জনের জন্য লড়াই করতে হবে। এখন তুমি যদি ভাবো, কিন্তু আমি তো অনেক বছর ধরে এই ভুল ধারণাগুলোতে আটকে আছি, আমি কি সত্যিই বদলাতে পারব? তাহলে উত্তর হল, অবশ্যই পারবে। পরিবর্তন সম্ভব, যতক্ষণ তুমি সেটা সত্যিকার অর্থে চাও এবং প্রতিদিন সেই পরিবর্তনের জন্য কাজ করো। আজ থেকে যদি তুমি প্রতিদিন অন্তত একটা ছোট পরিবর্তন আনতে পারো, তাহলে কয়েক মাসের মধ্যেই তুমি নিজেকে অন্যরকম একজন মানুষ হিসেবে দেখতে শুরু করবে। তুমি বুঝবে, তুমি আসলে কখনোই দুর্বল ছিলে না, বরং সমাজের দেয়া ভুল ধারণাগুলোই তোমাকে দুর্বল বানিয়েছিল। এখন সময় এসেছে সেই ধারণাগুলো ভেঙে ফেলার, নিজের আসল শক্তিকে খুঁজে বের করার এবং এমন এক জীবন গড়ার, যেখানে তুমি নিজেকে নিয়ে আর কখনো সন্দেহ করবে না।